এই ভিডিওটাতে আপনাদেরকে ভার্মি কম্পোস্টের একটি সুন্দর শেড দেখাতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমরা একটা শেডের নিচে আছি। এই শেডের নিচে বিভিন্ন চেম্বার করে পাকা হাউস করা হয়েছে, যার ভিতরে গোবর রয়েছে এবং প্রত্যেকটা চেম্বারে কিন্তু কেঁচো রয়েছে। গোবর খেয়ে কেঁচো যে বর্জ্য বা পায়খানা বের করে দেয়, সেটাই কিন্তু কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট। এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন কত সুন্দর একটা ডিজাইন করে করছে। এছাড়া গোবর চেনা বর্জ্য দিয়ে কিন্তু আমরা বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করতে পারি। বায়োগ্যাস প্ল্যান্টের এই যে ইনলেট দেখতে পাচ্ছেন, এটা ঘোরানো, এখানে গোবর আর চেনা এবং পানি দিলে, ঘুটে দিলে সেটা কিন্তু গ্যাস চেম্বারে চলে যায়। যেটা পাইপ দেখলেন ওইটা হলো গ্যাস চেম্বার, ওইখানে গ্যাসটা ফিল্টার হয়ে পাইপ দিয়ে চুলায় চলে যায় রান্নার জন্য। এবং তারপরে যে বৃত্তটি দেখতে পাচ্ছেন এটা হলো হাইড্রোলিক বলে। কার্বন গ্যাসটা বের হয়ে যাওয়ার পরে যে গোবরটা বা স্লারি থাকে সেটা এই হাইড্রোলিকে আসে এবং হাইড্রোলিক যখন পূর্ণ হয়ে যায় তখন সেটা পাম্প করে ওই যে চালাযুক্ত একটা স্লারি হাউস দেখতে পাচ্ছেন, ওই দুটো হাউজেই জমা হয়। সেখান থেকে কিন্তু আমরা আবার এই সারটা নিয়ে জমিতে ব্যবহার করতে পারি জৈব সার হিসেবে। বর্জ্য সম্পদে রূপান্তরিত হয়ে পরিবেশ রক্ষা হলো।